যাতে বরগা নাই ইউন বিয়ার দব কইব বুঝ। এই যে এই যে ধর্ম কারণে বিয়ার দব বোঝার কই বুঝ। প্রত্যেক মাইয়া বলতে বোরকা জন্ম, বোরকা অর্থ ধর্ম জ্ঞান। যদি ধর্ম জ্ঞান হয় প্রত্যেকে এই যে বোরকা করিব, ধর্ম জ্ঞান ধর্ম চক্ষু এই সুখ হয়ে যাইব বুঝ। ধর্ম চক্ষু নহইলে ধর্ম জ্ঞান নহইলে শান্তি হইত নয়। শান্তি কি লইব ধর্ম জ্ঞান ধর্ম চক্ষু। ধর্ম বললে ধর্ম জ্ঞান মরিব বুঝ, ধর্ম চক্ষু মরিব বুঝ। যাতে ধর্ম জ্ঞান নাই ধর্ম চক্ষু নাই ইতে কষ্ট পাইব। প্রত্যেকে আমি কইছি বৌদ্ধ মাত্রে ধর্ম জ্ঞান ধর্ম চক্ষু উৎপন্ন হোক, যাতে অধপাতে নযায়, হ্যাঁ অবায়ত নযায় এবং পুনর্জন্ম নয়। এই যে বৌদ্ধ ধর্ম অধপাতে নযাও, হ্যাঁ তা পুনর্জন্ম নন অবাই গতি নিরোধকরণ, এই যে বৌদ্ধ ধর্ম মানে সহ্য লয় ভাত খাইবার লাই নহয় বুঝ। মাছ মাংস লৈ ভাত খাইলে সুখ নাই, ঠেঙা ভুজা সোনার উপর এনে সুখ নাই, মণিরত্ন বুঝ। সুখ হইব যে কি একমাত্র কি অবিদ্যা ক্ষয়, তৃষ্ণা ক্ষয়, উপাদান ক্ষয়, ক্লেশ নির্বাণ। এই যে শান্তি, অবিদ্যা মুক্ত, তৃষ্ণা মুক্ত, উপাদান মুক্ত, ক্লেশ নির্বাণ, এই বেড়ে পরম সুখ নির্বাণ। যাতে অবিদ্যা নাই, তৃষ্ণা নাই, উপাদান নাই, ক্লেশ নাই, এই বেড়ে কত নির্বাণ। অবিদ্যা দু, তৃষ্ণা দু, উপাদান দু, ক্লেশ দু। বৌদ্ধ ধর্মের মধ্যে অবিদ্যা নাই, তৃষ্ণা নাই, উপাদান নাই, ক্লেশ নাই, পরম সুখ নির্বাণ। প্রত্যেকে বৌদ্ধ মাত্রে তুমি নির্বাণ এবং সর্বদুঃখ হতে মুক্ত হয়ে যাও। এ কথা আমি শেষ করে দিলাম। সাধু মাধ্যমে।
সাধু সাধু সাধু।